আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা সবাই এসেছেন এই বৃষ্টির দিনে আহ ঠেলে এত দূরে এসছেন আহ খুবই ভালো লাগছে আপনাদের সবাইকে দেখে একদম পরিচিত মুখদেরকেই আসলে দেখতে পাচ্ছি এটা একটা ভালো লাগার বিষয় আর হ্যাঁ আহ উত্তরাতে হারল্যান্ড চলে এসেছে এর আগেই ছিল আরেকটা শপিং মলে এখন আরেকটা চলে এসছে আমি নিজেই অনেক বছর তো সেই জায়গা থেকে এখন এখানে আছে আর হারল্যান্ড কত ভালো করছে এটা আসলে নতুন করে বলার একেবারেই কিছু নেই আপনারা ইমন ভাইয়ের মুখে সবকিছু শুনলেন আহ খুব ডিটেলড ওয়েতে এবং খুব আহ সাহস নিয়ে উনি আসলে সবকিছু বলেছেন যেটা আসলে অনেকেই বলেন না হয়তো বা প্রোডাক্টের ডিটেলস জান না বা এটা হারলানের এই জায়গাটা ভালো লাগছে যে তারা সবসময় একটা কথা বলে এসছে অথেন্টিক প্রোডাক্ট তো এই ব্যাপারটা খুবই ভালো লাগার আর তাছাড়া আমি নিজেই আসলে হারলানার বেশ কিছু প্রোডাক্ট কালার কসমেটিক্স ইউজ করা শুরু করেছি আগের সময় ছিল যখন আসলে আহ হয়তো বা ভালো প্রোডাক্টের জন্য ওই প্রোডাক্টগুলো অর্ডার করে ইম্পোর্ট করে কারো মাধ্যমে আনা হতো কিংবা নিজের দেশের বাইরে গেলে সাথে নিয়ে আসা হতো এখন ওই দিনটা নেই আহ কারণ আমাদের দেশেই আমাদের দেশের অন্য এখন এত ভালো মানের যে সবাই এটা ইউজ করতে পারছে একটা ভালো লাগার ব্যাপারটা হচ্ছে আহ বিদেশি প্রোডাক্টের দাম তো আমরা সবাই জানি ধরা ছোয়ার বাইরেই থাকে ইম্পোর্ট করে আনলে তখন সেটা আরো বেশি অনেকগুণ বেড়ে যায় আর এখন আমরা স্টোরে যত ধরনের বলেন বলেন সবকিছু এক ছাদের নিচে পাওয়া যাচ্ছে এবং প্রাইসেস জায়গা থেকে খুবই অ্যাফোর্ডেবল তো স্টুডেন্ট থেকে শুরু করে আর সবাই এটাকে অ্যাফোর্ড করতে পারছেন এটা ভালো লাগার একটা বিষয় আর তাছাড়া আমার মনে হয় একটা ব্যাপার সবাই মনে করে কি কালার কসমেটিক্স বা হচ্ছে হারলান স্টোর এটা একটু মেয়েদের জন্য বেশি বেনিফিশিয়াল কিন্তু ব্যাপারটা একেবারেই তা না স্কিন কেয়ার হেয়ার কেয়ার ছেলেদের জন্য আসলে ইকুয়ালি গুরুত্বপূর্ণ তো এই যে এতগুলো ভাইদেরকে দেখতে পাচ্ছি পিছনে আছেন আপনারা আপনাদেরও যত্ন একটা বিষয় আছে আপনারাও গিয়ে নিজেরাই প্রশ্ন করছেন যে কোয়ালিটি নিয়ে তো আপনারা নিজেরাই ইউজার হয়ে আসবে দেখতে পারবেন কোয়ালিটি কেমন তো সেটা নিয়ে কোনো সন্দেহ নেই আর আজকে এখানে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ